সংকটময় পরিস্থিতিতে দেশের হাল ধরেছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপরও তাকে নিয়ে প্রত্যাশার কমতি নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নাম প্রস্তাব করা হলেও তিনি ছাড়া উপযুক্ত ব্যক্তি ছিলেন না বলে মনে করছেন নাগরিক সমাজের প্রতিনিধিরা। ডক্টর ইউনূসের দায়িত্ব নেয়াকে দেশে নতুন দিক উন্মোচনের সূচনা হিসেবে দেখছেন তারা।
গ্রামীণ ব্যাংককে সাথে নিয়ে শান্তিতে নোবেল পুরস্কার অর্জনের পর থেকে বাংলাদেশ ছাড়িয়ে সারা বিশ্বে সুনাম কুড়িয়েছিলেন অধ্যাপক ডক্টর ইউনূস। যদিও নিজ দেশেই গত দেড় দশকেরও বেশি সময় ধরে ছিলেন কোণঠাসা, কর্তৃত্ব হারিয়েছিলেন নিজের প্রতিষ্ঠিত সেই গ্রামীণ ব্যাংকের। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে গেলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মনোনীত হন তিনি। সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের নাম আসায় অভিভূত অনেকেই। প্রত্যাশার পারদ তাই অনেকটাই বেশি বলে জানাচ্ছেন বিশিষ্টজনেরা।
বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত এটা। আমরা ৭১-এ একবার স্বাধীনতা পেয়েছি। আমার কাছে এই গত এক মাস ধরেই যা হয়েছে, তার মধ্যে যত কিছু হয়েছে সেগুলোর মধ্যে আমি ৭১-এর খারাপগুলো দেখেছি, শেষ পর্যন্ত ভালোটাও দেখেছি।
চলমান সংকটে ডক্টর ইউনূসের বিকল্প ছিল না বলে জানান সুশীল সমাজের প্রতিনিধিরা।
শক্তিশালী এবং সবচেয়ে দক্ষ যে হাতটা এই মুহূর্তে, আমি ডক্টর ইউনূসের কথা বলছি, এর চেয়ে ভালো কোনো হাত হতে পারতো না, তার হাতে পড়েছে। সো আমি এক্সপেকটেশন যা আছে আমি বিশ্বাস করি সব কিছু ফুলফিলড হবে। এই স্যার যা যা বলেছেন, immediately law and order restoration করা, আমাদের ধ্বংস করে ফেলা যে পুরো সিস্টেম, এগুলো সব ঠিক করা।
শুধু গ্রহণযোগ্যতার দিক থেকেই নয়, অর্থনৈতিক দিক থেকেও ডক্টর ইউনূস একটি নতুন অধ্যায় বলেও মনে করছেন তারা। Rezwanul Haque, Independent News, Dhaka.